ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তারের পর থেকে তাদের নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। বৃহস্পতিবার লন্ডনে অবস্থানরত আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করে নিজের ভেরিফাইড আইডিতে স্ট্যাটাস দেন। পোস্টে জুলকারনাইন বলেন, ২০০১ সালে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশে ২৩ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীদের তালিকা তৈরি করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ ২৩ জন অপরাধীদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। ওই তালিকার প্রথমেই ছিল ত্রিমথি সুব্রত বাইন। তিনি বলেন, তার নামে তখন ১ লাখ টাকার পুরস্কার ঘোষণা করা হয়। পরবর্তীতে সুব্রত বাইন উপায়ন্তর না দেখে তার সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত আর এক পুরস্কার ঘোষিত সন্ত্রাসী মোল্লা মাসুদকে নিয়ে যশোরের পুটখালী সীমান্ত দিয়ে ভারত চলে যায়। কিন্তু সুব্রত প্রায় অবৈধভাবে বেনাপোল সীমান্ত দিয়ে যশোরে আসত চাঁদার টাকা সংগ্রহ করতে এবং বসবাসের জন্য যশোর শহরের বেজপাড়া এলাকায় স্থানীয় লালটুর মাধ্যমে একটি বাসাও তখন ভাড়া নেয়। সুব্রতর দ্বিতীয় স্ত্রী বিউটি, সন্তান নূর, বিথি ও রিপন এখানেই অবস্থান করত এবং দেশের বিভিন্ন এলাকা হতে মাসিক চাঁদার টাকা আদায়ের পর আবার সীমান্ত পার হয়ে কলকাতা চলে যেত। জুলকারনাইন বলেন, এরই মাঝে কলকাতা পুলিশ সুব্রতকে কালীঘাট এলাকা থেকে গ্রেপ্তার করে। আটক সুব্রতকে ছাড়াতে নানামুখী তৎপরতা শুরু করে আরেক শীর্ষ সন্ত্রাসী তানভিরুল ইসলাম জয় এবং তার যোগাযোগ ব্যবহার করে সুব্রতকে জেল থেকে মুক্ত করে। তানভীর জয় ছোটবেলায় দার্জিলিংয়ে পড়াশোনার সুবাদে ভারতীয় এস্টাবলিশমেন্টে তার কিছু বন্ধু ছিল, যারা দেশটির সামরিক বাহিনী, পুলিশ প্রশাসন এবং সরকারি বিভিন্ন কার্যালয়ে কর্মরত ছিল। তিনি আরও উল্লেখ করেন, এই ঘটনার পর জয় সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে ডেকে পাঠান তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার SK Chakraborty. তখন থেকে মূলত এই তিনজনের ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং সেনা গোয়েন্দা MI military ইন্টেলিজেন্সের সঙ্গে সম্পর্ক শুরু হয়। শারীরিকভাবে জয়ফিট না হওয়ায় রয় গোয়েন্দা অফিসাররা সুব্রত বাইন, মোল্লা মাসুদ ও তাদের সহযোগী গোলাম মর্তুজা বাবু ওরফে মধুবাবুকে ভারতের মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে কমান্ডো প্রশিক্ষণ দেয়। পরবর্তীতে র এর সিনিয়র কর্মকর্তা এস মাথুর সুব্রতদের দিল্লি ডেকে নেন এবং বাংলাদেশে লুকিয়ে থাকা ভারতের ULFA, United Liberation of Nagaland সহ যেসব নিষিদ্ধ সংগঠন আছে সেসব সংগঠনের কিছু নেতার ছবি ও ঠিকানা দিয়ে অস্ত্র ও অর্থসহ মিশন কার্যকরী করতে যা যা প্রয়োজন সেসবের ব্যবস্থা করে দেন। ২০০৩ সালে সব প্রস্তুতি নিয়ে সুব্রত ঢাকায় আসে এবং মোহাম্মদপুর এলাকার একটি বাড়িতে হামলা করে নাগাল্যান্ডের সার্বভৌমত্ব দাবি করা বং সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও তাঁর ৭ বছরের সন্তানকে হত্যা করে। এছাড়াও পাকিস্তানি বংশোদ্ভূত মোহাম্মদপুর বিহারি ক্যাম্পের মোস্তাকিম কাবাব এর মালিক মোস্তাকিমকে গুলি করে হত্যা করে। মুত্তাহিদা কওমি মুভমেন্ট MQM নামের পাকিস্তান ভিত্তিক একটি সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ভারতীয় গোয়েন্দা সংস্থার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন মোস্তাকিম। এছাড়াও বহুবার উলফার নেতা পরেশ বড়ুয়াকে হত্যার চেষ্টা করে সুব্রত বাইন। ২০০৭ সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিশেষ অনুরোধে কলকাতায় থাকা সন্ত্রাসীদের আটকের অভিযান শুরু হয়। তখন কলকাতার সিআইডি কর্মকর্তা রাজীব কুমার সুব্রত বাইনকে গ্রেপ্তারের জন্য বহু চেষ্টা করেও ব্যর্থ হন। সুব্রত ভারতীয় গোয়েন্দা সংস্থার পরামর্শে ও সহায়তায় আলী মোহাম্মদ নামে একটি ভারতীয় পাসপোর্ট তৈরি করে প্রথমে সিঙ্গাপুর এবং পরে চীনে গিয়ে থিতু হয়। সেখানেও সুব্রত বাইন র এর তত্ত্বাবধানেই ছিল। চীনে র খুব বেশি তৎপর না থাকায় সুব্রত বাইন দুবাইয়ে আশ্রয় নেয়। সেখানে বিলাসবহুল ভিলায় থাকার ব্যবস্থা করে ভারতীয় গোয়েন্দা সংস্থা। তার সহযোগী মোল্লা মাসুদকেও দুবাই পাঠানো হয়। সুব্রত ও মোল্লা মাসুদকে দুবাইয়ে পলাতক মোস্ট ওয়ান্টেড টাইগার মেমনের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে বলে। তাদের লক্ষ্য ছিল টাইগার মেমনের মাধ্যমে দাউদ ইব্রাহিমের নেটওয়ার্কে ঢোকা। কিন্তু সেই মিশনে সুব্রত বাইন সফল হয়নি। পরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর পরামর্শে সুব্রত বাইন নেপাল হয়ে ভারতে প্রবেশ করে। পরিকল্পনা অনুযায়ী কলকাতা থেকে তাকে গ্রেফতার করে এসটিএফ। 2023 সালের ফেব্রুয়ারিতে কলকাতা এসটিএফ সুব্রতকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে র্যাবের কাছে হস্তান্তর করে। র্যাব সদর দফতরে তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ও পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম। সুব্রতকে নতুন লক্ষ্য দেওয়া হয়। বলা হয়, কাজ সফল হলে পরিবারসহ কানাডায় থাকার বন্দোবস্ত করা হবে। রাজি হলে কুখ্যাত জিয়াউল আহসানের তত্ত্বাবধানে র্যাব কার্যালয়ে একটি কক্ষে রাখা হয়। জিয়াউল আহসানের ঘনিষ্ঠ কর্মকর্তারা সুব্রত বাইনকে দূরবর্তী টার্গেটে আঘাতের প্রশিক্ষণ দেয়। স্নাইপার রাইফেলের ব্যবহার, বাতাসের গতি, আর্দ্রতা, দূরত্ব ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। টার্গেটটি যুক্তরাজ্যের একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা। সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডনে পাঠানো এবং কূটনৈতিক চ্যানেলে সব ধরনের সহায়তা দেওয়ার কথা বলা হয়। কাজ হওয়ার পর সুব্রত ও তার পরিবারকে ভারতীয় পাসপোর্টে আলী মোহাম্মদ নামে কানাডায় পাঠানোর ব্যবস্থা করা হবে এ বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়। তারা এটাও জানায়, এই কাজের ব্যাপারে তৎকালীন সরকারের সর্বোচ্চ পর্যায়ের আগ্রহ আছে এবং সর্বোচ্চ মহলের গ্রিন সিগন্যাল পেলেই তাকে পাঠানো হবে। তার বেশভূষায় যেন পাকিস্তানি বলে মনে হয় সে বিষয়েও গুরুত্ব দেওয়া হয়। কিন্তু 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে হাসিনা সরকারের পতন ও হাসিনার পালানোর পর জিয়াউল আহসানের নির্দেশে সুব্রতকে তার মেয়ে বিথির কাছে বুঝিয়ে দেওয়া হয় এবং পরবর্তী আদেশের অপেক্ষায় থাকতে বলা হয়। এরপর থেকেই সুব্রত বাইন প্রকাশ্যে আসতে শুরু করে। পুনরায় যোগাযোগ স্থাপন করে র এর সঙ্গে সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশে স্যাটেলাইট ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। আর এই দুই শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে পলাতক আওয়ামী শীর্ষ নেতাদের যোগাযোগের মাধ্যম হন নেপালে পলাতক আরেক সন্ত্রাসী লেদার লিটন। এর আগে বুধবার কুষ্টিয়ায় অভিযান পরিচালনা করে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। কুষ্টিয়া জেলা শহরের কালীশঙ্করপুর এলাকার সোনার বাংলা রোডের বাংলা মসজিদের পাশের একটি বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের দেওয়া তথ্যের ভিত্তিতে রাজধানীর হাতিরঝিল এলাকা থেকে সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত ও শরীফকেও গ্রেপ্তার করা হয়। অভিযানে 5টি বিদেশি পিস্তল, 10টি ম্যাগাজিন, 53 রাউন্ড অ্যামুনিশন এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়।